পাথরে ফুল ফুটল না বাহার রজনের। সিলেটের ভোলাগঞ্জ কোয়ারিতে এক বছরের বেশি সময় ধরে চলা বাহার ও রজন মিয়ার বেপরোয়া লুটপাট, দখল ও চাঁদাবাজির রাজত্ব শেষের পথে। প্রশাসনের সহায়তা আর প্রভাবশালী রাজনৈতিক পরিচয়ে হাজার কোটি টাকার পাথর লুটের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সিন্ডিকেটের নেতৃত্বে ছিলেন সিলেট জেলা যুবদলের যুগ্ম সম্পাদক বাহার ও কোম্পানীগঞ্জ যুবদলের যুগ্ম সম্পাদক রজন। অভিযোগ রয়েছে, কোয়ারিতে নৌকা প্রতি পুলিশ ও বিজিবির নামে ৫০০ থেকে ৭০০ টাকা করে চাঁদা আদায় করতেন তারা। মাত্র ২ সপ্তাহে প্রায় ২০০ কোটি টাকার সাদা পাথর লুট হয়েছে বলে গণমাধ্যমে উঠে এসেছে। বাহার রজনের সিন্ডিকেটে স্থানীয় যুবলীগ নেতারাও যুক্ত ছিলেন। তাদের ঘনিষ্ঠদের মাধ্যমে লাইনে থাকা শ্রমিকদের নিয়ন্ত্রণ করা হতো, যাদের দিয়ে হামলা চালানো হয়েছে বিজিবি সদস্যদের উপরও। এতে বিজিবি চুপ হয়ে গেলে শুরু হয় প্রকাশ্য লুটপাট। পুলিশ ও প্রশাসনের কাছে বহু অভিযোগ গেলেও কার্যত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি দীর্ঘদিন। তবে পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠার পর টনক নড়ে প্রশাসনের। ইতিমধ্যে ১৯টি মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছেন ৬০ জন। বাহার ও রজন গা ঢাকা দিয়েছেন। গণমাধ্যম সূত্রে জানা যায়, বাহার রজনের কোয়ারি শাসনের সময়ে প্রতিদিন কোটি টাকার চাঁদা উঠেছে। তাদের অফিসে বসেই ভাগ বাটোয়ারা হতো টাকা ও নিয়ন্ত্রণের। তবে শেষ পর্যন্ত প্রশাসনের নজরে পড়ায় পাথরে ফুটানো ফুল অকালে ঝরে গেছে। সিন্ডিকেট এখন ছত্রভঙ্গ।